Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 16th December 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন, পাসপোর্ট ইন্ডেক্স 2025-এ ভারতের অবস্থান কত? 67তম স্থানে রয়েছে পাসপোর্ট ইন্ডেক্সে আমাদের ভারতের পাসপোর্ট। ডিটেলস ডিসকাস করব, তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা বিভিন্ন জিকের পিডিএফ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি আর ইয়ারলি A4 সাইজের পিডিএফ knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখো, পাসপোর্ট ইন্ডেক্স হচ্ছে এমন একটা ইন্ডেক্স যেখানে দেখা হয় কোন দেশের পাসপোর্ট দিয়ে কতগুলো দেশে ভিসা ছাড়া বা সহজে ভিসা নিয়ে যাওয়া যায়। 2025 সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট ছিল সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট, অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটসের পাসপোর্ট। এটা টানা সপ্তম বছর 1 নম্বর স্থানে রয়েছে। মোট 179টা দেশে সহজে যাওয়া যায় এই পাসপোর্ট দিয়ে। 2 নম্বরে রয়েছে সিঙ্গাপুর এবং স্পেনের পাসপোর্ট, আর দুটো দেশেরই স্কোর 175 এদিক থেকে। আর 3 নম্বরে যৌথভাবে রয়েছে 18টা দেশ, যেমন Belgium, France, Sweden, Germany, Netherland, Finland, Luxembourg, Italy, Denmark, Portugal, Switzerland, Greece, Austria, Malaysia, Norway, Ireland, দক্ষিণ কোরিয়া এবং জাপান। ভারতের অবস্থান 67তম স্থানে। ভারতের পাসপোর্ট দিয়ে 74টা দেশে ভিসা ছাড়া যাওয়া যায়। সবথেকে দুর্বল পাসপোর্ট হচ্ছে আফগানিস্তানের, 94তম স্থানে রয়েছে। এরপর সিরিয়া, ইরাক, পাকিস্তান আর সোমালিয়া নিচের দিকেই রয়েছে। এরপর second WHO global summit on traditional medicine কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে নয়াদিল্লিতে। আন্তর্জাতিক সম্মেলনটা অনুষ্ঠিত হবে 17 থেকে 19শে ডিসেম্বর 2025-এ ভারত মণ্ডপম, নয়াদিল্লির ভারত মণ্ডপমে। এর মূল উদ্দেশ্য পুরনো আর দেশীয় চিকিৎসা পদ্ধতিকে আধুনিক স্বাস্থ্য ব্যবস্থার সাথে মিলিয়ে ব্যবহার করা, যেমন আয়ুর্বেদ, যোগ, ইউনানি এগুলোকে। আয়ুষ চিকিৎসা পদ্ধতিকে বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে আরও কার্যকর করে তোলার জন্য এটা করা, বিভিন্ন দেশের সাথে মিলেমিশে কাজ করা, ভালো নিয়মকানুন তৈরি করা এবং ডিজিটাল স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত করা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে। এটা 7 এপ্রিল 1948-এ প্রতিষ্ঠিত হয়। আর মহাপরিচালক রয়েছেন টেড্রোস অ্যাডহানম গেব্রেইসাস। এরপরে ভূমি সুধার সংবাদ কর্মসূচি কোন রাজ্য সরকার চালু করেছে? ভূমি সুধার সংবাদ এটা করেছে বিহার। ভূমি সুধার সংবাদ হচ্ছে বিহার সরকারের এমন একটা উদ্যোগ যেখানে মানুষ সরাসরি এসে জমি সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান করতে পারে। বিহার গঠিত হয়েছিল 22শে মার্চ 1912-তে। রাজধানী বিহারের পাটনা। আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে রয়েছে। রাজ্যের সীমানা যদি দেখি, উত্তরে নেপাল, পূর্বে পশ্চিমবঙ্গ, দক্ষিণে ঝাড়খণ্ড এবং পশ্চিমে উত্তরপ্রদেশ রয়েছে। টোটাল 38টা জেলা রয়েছে। সরকারি ভাষা হিন্দি।
বিধানসভার 243টা আসন, লেজিসলেটিভ কাউন্সিলের 75টা আসন, রাজ্যসভার 16টা আসন, লোকসভার 40টা আসন, হাইকোর্ট হচ্ছে পাটনা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল জয়রাম দাস দৌলতরাম, বর্তমান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রথম মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ, বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। রাজ্য প্রাণী ভারতীয় বাইসন বা গৌড়, রাজ্য পাখি চড়ুই পাখি, রাজ্য গাছ পিপল বা অসত্য। বিহারের ন্যাশনাল পার্ক হচ্ছে বাল্মীকি ন্যাশনাল পার্ক। গোন্ড, বিরজিয়া, অসুর, সাভার, পারহাইয়া, চেরো, বীরহর, সাঁওতাল, বৈগা এগুলো এখানে এই উপজাতিগুলো দেখা যায়। এরপর মধ্যপ্রদেশের কোন ব্যাঘ্র সংরক্ষণাগারকে তৃতীয় চিতাবাঘের অভয়ারণ্য হিসাবে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে? বীরঙ্গনা দুর্গাবতী ব্যাঘ্র সংরক্ষণাগার। এর আগে মধ্যপ্রদেশে চিতাবাঘ ছিল আরও দুটো জায়গায়, সেই জন্য এটা তৃতীয় হলো। তো প্রথম ছিল কুনো জাতীয় উদ্যান, এটা ছিল ফার্স্ট, আর সেকেন্ড নৌরাদেহি অভয়ারণ্য দ্বিতীয়, আর তৃতীয় হলো এই বীরঙ্গনা দুর্গাবতী ব্যাঘ্র সংরক্ষণাগার। আমাদের এখান থেকে যেটা মনে রাখতে হবে যে এগুলো কোথায় আছে, কেমন এই অভয়ারণ্যগুলো। দেখো, অভয়ারণ্যের কিছু বৈশিষ্ট্য থাকে যেখান থেকে তোমাদের মাঝে মাঝে কনসেপচুয়াল কোয়েশ্চেন আসে, ভালোভাবে দেখে নাও। বন্যপ্রাণী অভয়ারণ্য এমন একটা সংরক্ষিত এলাকা যেখানে বন্যপ্রাণীকে রক্ষা করা হয়, কিন্তু মানুষের সীমিত কার্যকলাপ অনুমোদিত থাকে। ভারতে বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট 1972 অনুযায়ী। অভয়ারণ্যে মানুষ বসবাস করতে পারে, তবে সরকারের নিয়ম মেনে। বন্যপ্রাণী অভয়ারণ্যতে শিকার সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। আর বন্যপ্রাণী অভয়ারণ্যের প্রধান লক্ষ্য হচ্ছে প্রাণীদের স্বাভাবিক আবাসস্থল রক্ষা করা। ব্যাঘ্র সংরক্ষণাগার সম্পর্কে কিছু ফ্যাক্টস যেগুলো এক্সামে খুব আসে, যেমন প্রজেক্ট টাইগার চালু হয়েছিল 1973 সালে। প্রথম ব্যাঘ্র সংরক্ষণাগার হচ্ছে আমাদের জিম করবেট, উত্তরাখণ্ড। ভারতের মোট ব্যাঘ্র সংরক্ষণাগারের সংখ্যা 2025 অনুযায়ী 58টি। ভারতের টাইগার স্টেট বলা হয় মধ্যপ্রদেশকে। ভারতের সবচেয়ে বড় ব্যাঘ্র সংরক্ষণাগার হচ্ছে নাগার্জুন শ্রীশৈলম, নাগার্জুন সাগর শ্রীশৈলম। আর সুন্দরবন, পশ্চিমবঙ্গের সুন্দরবন ভারতের একমাত্র ম্যানগ্রোভ ব্যাঘ্র সংরক্ষণাগার। মধ্যপ্রদেশ গঠিত হয়েছিল 1956-এ, রাজধানী ভোপাল, কোনো আন্তর্জাতিক সীমানা নেই। রাজ্যের সীমানা 5টা রাজ্যের সাথে রয়েছে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট এবং রাজস্থান। টোটাল 53টা জেলা রয়েছে, 53তম জেলা হচ্ছে মহুগঞ্জ। সরকারি ভাষা হিন্দি। বিধানসভার 230টা আসন, রাজ্যসভার 11টা, লোকসভার 29টা আসন। হাইকোর্ট হচ্ছে মধ্যপ্রদেশ হাইকোর্ট জব্বলপুর। প্রথম রাজ্যপাল বি পট্টভি সীতারামাইয়া, বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী রবিশঙ্কর শুক্লা, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব। রাজ্য প্রাণী এখানকার বরাসিংহ বা দলমৃগ। রাজ্য পাখি ভারতীয় প্যারাডাইস ফ্লাই ক্যাচার। রাজ্য গাছ হচ্ছে বটগাছ। মধ্যপ্রদেশের ন্যাশনাল পার্ক কী কী রয়েছে? বান্ধবগড়, কানহা, পান্না, সাতপুরা, মাধব, সঞ্জয়, পেঞ্চ, বনবিহার, ফসিলস।
জাওয়ারা মাটকি, আড়া, খাড়া নাচ, ফুলপাটি, গ্রিদার ডান্স, সোলালাড়কি, সেলাবাদনী এগুলো এখানকার লোকনৃত্য। লোকরং উৎসব, তেজাজি, খাজুরাহো, তানসেন এগুলো সব এখানকার উৎসব। মধ্যপ্রদেশের উপজাতি যদি দেখি, বৈগা, বিল, বাড়িয়া, বীরহোর, গোন্ড, কাটকারি, খাড়িয়া, খোন, কোল, মুড়িয়া, কুরকু, মাওয়াসি, প্রধান, সাহারিয়া এগুলো এখানকার উপজাতি। মধ্যপ্রদেশকে বলা হয় ভারতের হৃদয়ভূমি, হার্ট অফ ইন্ডিয়া। ভীমবেটকা শৈলাশ্রয় অর্থাৎ ভীমবেটকার যে চিত্রকলা, এটা আমরা এই মধ্যপ্রদেশেই পাই, যেখানে প্রাগৈতিহাসিক গোয়া চিত্রের প্রমাণ পাওয়া যায়, যেটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এছাড়া খাজুরাহো মন্দির, এটাও মধ্যপ্রদেশে রয়েছে, চান্দেল রাজারা নির্মাণ করেছিলেন। মধ্যপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তোমার ধূপগড়। মধ্যপ্রদেশের বিখ্যাত উপজাতীয় চিত্রকলার নাম গোন্ড চিত্রকলা, অর্থাৎ গোন্ড চিত্রকলাটা মধ্যপ্রদেশেই পাওয়া যায়। মধ্যপ্রদেশের বৃহত্তম উপজাতি হচ্ছে গোন্ড, আর ভারতের বৃহত্তম উপজাতি হচ্ছে ভিল। Knowledge account অফিসিয়াল অ্যাপে বিভিন্ন কোর্সেস চলছে সরকারি চাকরির, সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের, তোমাদের WBP, KP, WBSSC, সেন্ট্রালের SSC, GD, MTS, CHSL, তো এগুলোর জন্য তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশন ভিজিট করে দেখতে পারো, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ এবং এক্সাম ওয়াইজ ফাউন্ডেশন বা প্র্যাকটিস কোর্স। এগুলো রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা ওপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। নেক্সট, ভারতের নতুন প্রধান তথ্য কমিশনার হিসেবে শপথ কে নিয়েছেন? রাজকুমার গোয়েল নতুন প্রধান তথ্য কমিশনার হিসেবে শপথ নিয়েছেন। ইনি রাষ্ট্রপতি ভবনে ভারতের প্রধান তথ্য কমিশনার হিসেবে শপথ গ্রহণ করেছেন। আর এই প্রধান তথ্য কমিশনারকে শপথ গ্রহণ করান আমাদের রাষ্ট্রপতি, সুতরাং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। এবং ইনি অর্থাৎ এই রাজকুমার গোয়েল এই পদে নিযুক্ত নবম প্রধান তথ্য কমিশনার। হীরালাল সামারিয়ার স্থলাভিষিক্ত হয়েছেন। এর আগে এখানে এই পদে ছিলেন হীরালাল সামারিয়া। আর এই প্রধান তথ্য কমিশনার 2005 সালের তথ্য অধিকার আইন কার্যকর করা নিশ্চিত করেন। তথ্য অধিকার আইন কবে হয়েছিল? 2005-এ। RTI act যেটা, এর মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি কাজকর্মে স্বচ্ছতার জবাবদিহিতা বৃদ্ধি করা, গুড গভর্নেন্স মানে প্রতিষ্ঠা করতে এই পুরো তথ্য কমিশনার আমাদেরকে হেল্প করে। তো চিফ ইনফরমেশন কমিশনার, যেটা আমাদের প্রধান তথ্য কমিশনার, এর কার্যকাল হচ্ছে 5 বছর অথবা 65 বছর, যেটা আগে হয়। আর এই সিআইসি নাগরিকদের সরকারি দপ্তর থেকে তথ্য পাওয়ার অধিকারটাকে রক্ষা করেন। RTI অ্যাক্টের মাধ্যমে সাধারণ মানুষ সরকারি সিদ্ধান্ত আর কাজ সম্পর্কে জানতে, আর এটা কেন্দ্রীয় তথ্য কমিশনের সর্বোচ্চ কর্তৃপক্ষ।
আর সিআইসি আর তথ্য কমিশনের কাজ হচ্ছে সরকারি গোপনীয়তা আর জনগণের জানার অধিকারের মধ্যে ভারসাম্য রাখা। তারপরে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রথম মহিলা সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রথম মহিলা সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন Sangeeta Barua Pisharoty. Press Club of India হচ্ছে ভারতের সাংবাদিকদের একটা গুরুত্বপূর্ণ সংগঠন। এখানে সাংবাদিকরা একে অপরের সাথে কথা বলতে পারেন, মতামত আদান প্রদান করতে পারেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আর প্রেস ক্লাব অফ ইন্ডিয়া সংবাদপত্র আর গণমাধ্যমের স্বাধীনতা বজায় রাখতে কাজ করে। এরপর পিএম বিশ্বকর্মা প্রকল্পের অধীনে কারিগরদের সহায়তা করার জন্য কোন মন্ত্রক অ্যামাজন সেলার সার্ভিসেসের সাথে একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? এমএসএমই মন্ত্রণালয়ের সাথে। এই সমঝোতা স্মারকের লক্ষ্য হচ্ছে কারিগরদের জন্য অনলাইন বাজারে প্রবেশাধিকার বৃদ্ধি করা, যাতে তারা ভারতের সমস্ত গ্রাহকদের কাছে পৌঁছাতে সক্ষম হয়। ভারতের ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ অর্থাৎ এমএসএমই মন্ত্রণালয়ের বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী যারা রয়েছেন শ্রী জিতন রাম মাঞ্ঝি কেন্দ্রীয় এমএসএমই মন্ত্রী, আর শোভা করন্দলাজে এমএসএমই মন্ত্রণালয়ের রাজমন্ত্রী, মানে রাজ্যমন্ত্রী আর কি, মিনিস্টার অফ স্টেট। আর পিএম বিশ্বকর্মা প্রকল্প এটা ঐতিহ্যবাহী পেশায় কর্মরত কারিগরদের সহায়তা করার জন্য সেপ্টেম্বর 2023-এ চালু হয়েছিল, কারিগরদের দক্ষতা আর বাজারে সুযোগ বাড়ানোর লক্ষ্যে। এরপর ভারতের রাষ্ট্রপতি কোন অনুষ্ঠানে জাতীয় শক্তি সংরক্ষণ পুরস্কার 2025 বিজয়ীদের সম্মানিত করেছেন? জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। ন্যাশনাল এনার্জি কনজারভেশন অ্যাওয়ার্ড কি? এটা একটা পুরস্কার যেটা শক্তি বাঁচানোর ক্ষেত্রে অসাধারণ কাজ করা প্রতিষ্ঠান, শিল্প বা মানুষকে দেওয়া হয়। মূলত যারা কম শক্তি ব্যবহার করে বেশি উৎপাদন বা কাজ করছে তাদের এই পুরস্কার দেওয়া হয়। শুরু হয় এটা 1991 সালে। প্রতি বছর 14ই ডিসেম্বর জাতীয় শক্তি সংরক্ষণ দিবস এ দেওয়া হয়। দায়িত্বপ্রাপ্ত সংস্থা কি? মিনিস্ট্রি অফ পাওয়ার এটাকে পরিচালনা করে আর ইমপ্লিমেন্ট করে ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি। এরপর ব্রাজিলে আবিষ্কৃত সবচেয়ে কনিষ্ঠ রাইনকোসর ফসিলটা কোন প্রজাতির? দেখো, এটা হচ্ছে ম্যাক্রোসেফালোসরাস মেরিয়েন্সিস প্রজাতির একটা সবচেয়ে কনিষ্ঠ রাইনকোসর ফসিল আবিষ্কৃত হয়েছে ব্রাজিলে। এখনো পর্যন্ত শনাক্ত করা সবথেকে কনিষ্ঠ রাইনকোসর, ট্রায়াসিক যুগের, প্রায় 252 থেকে 201 মিলিয়ন বছর আগেকার। এটা সদ্য ফোটা বাচ্চা রাইনকোসরের ফসিল। এটা হচ্ছে একটা মানে এই রাইনকোসর হচ্ছে একটা মানে পুরানো তৃণভোজী সরীসৃপ আর কি। এরপর বিশ্বের সবচেয়ে বড় লিওনেল মেসির লোহার মূর্তির উচ্চতা কত?
70 ফুট, সবথেকে বড় লিওনেল মেসি লোহার মূর্তির উচ্চতা। এটা কলকাতার দক্ষিণ দমদমের লেক টাউনে স্থাপন করা হয়েছে। এটা বাস্তবায়ন করেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এরপর জাতিসংঘের মানবাধিকার দিবস কোন তারিখে পালন করা হয়? 10th December পালন করা হয় জাতিসংঘের মানবাধিকার দিবস। এর উদ্দেশ্য সার্বজনীন মানবাধিকার সচেতনতা বৃদ্ধি করা, কোনো বৈষম্য ছাড়াই। 10th December 2025 UDHR অর্থাৎ Universal Declaration of Human Rights 1948-এর 77তম বার্ষিকী। আর UNOHCHR অর্থাৎ United Nations Office of the High Commissioner for Human রাইটসের 32তম বার্ষিকী। 2025 সালের থিম ছিল Human Rights Our Everyday Essentials. 4th December 1950-তে UNGA Resolutions A by resolution number 423 5 অনুযায়ী 10th ডিসেম্বরকে HRD হিসাবে ঘোষণা করা হয়, অর্থাৎ হিউম্যান রাইটস ডে হিসেবে ঘোষণা করা হয়। প্রথমবারের মতো এই হিউম্যান রাইটস ডে পালন করা হয় 10th December 1950-তে। আর 10th December 1948-এ UNGA resolution 2173 মানে Universal Declaration of Human Rights গৃহীত হয়েছিল। এরপর আগের দিনে হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। কে ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় ছিলেন? এটা হয়ে যাবে লর্ড ক্যানিং। আর বল আর সরণের গুণফলকে বলা হয় কাজ। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, মহাবীর জৈন কোথায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? অজন্তার চিত্রকলার বিষয়বস্তু কি? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 15th December 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? কেন্দ্র সরকার মনরেগার নতুন নাম প্রস্তাব করেছে, মানে কোন নতুন নাম প্রস্তাব করেছে আর কি? পূজ্য বাপু গ্রামীণ রোজগার যোজনা। শিল্প দিদি প্রোগ্রামের প্রধান উদ্দেশ্য কোনটা? হস্তশিল্পের মাধ্যমে মহিলাদের আয় আর দক্ষতা বৃদ্ধি। কোন উপলক্ষে শ্রী বিজয়পুরমে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল? সাভারকারের কবিতা সাগর প্রাণ তালমালালার 115 বছর পূর্তি। জেমিনিড উল্কাবৃষ্টি সাধারণত কোন ধরনের মহাজাগতিক বস্তুর ধ্বংসাবশেষ থেকে সৃষ্টি হয়? গ্রহাণু, অ্যাস্টেরয়েড 3200 ফেইথন। সম্প্রতি কোন দুটি জলাভূমিকে রামসার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? সিলি সেরো হ্রদ আর কোপরা জলাশয়। UNEP Champions of the Earth 2025 পুরস্কার কে পেয়েছেন?
সুপ্রিয়া সাহু। ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোন সংস্থা দ্বারা নির্ধারিত মান অনুযায়ী তৈরি হয়েছে? RDSO। ভারতীয় নৌবাহিনীর প্রথম স্বদেশীয়ভাবে নকশা করা ডাইভিং সাপোর্ট ক্রাফটের নাম কি? DSC A20। UNESCO কোন দেশটির ইতালীয় রন্ধনশৈলী সম্পূর্ণভাবে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত করেছে? ইটালি। ইসরো কোন উপগ্রহটি 15ই ডিসেম্বর উৎক্ষেপণ করতে চলেছে, যেটা ভারতের মাধ্যমে উৎক্ষেপিত সর্বোচ্চ ওজনের মার্কিন বাণিজ্যিক যোগাযোগ উপগ্রহ? এটা আগের দিন আমার একটু মিস্টেক হয়েছিল, সবাই চেক করে নেবে, এটা ব্লুবার্ড 5 না, ব্লুবার্ড 6। কেন্দ্রীয় মন্ত্রিসভা বীমা কোম্পানিগুলোতে এফডিআই সীমা কত শতাংশ থেকে কত শতাংশে বাড়ানোর অনুমোদন দিয়েছে? 74% থেকে 100%। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.